আমার বাবা মা গরিব ও অসহায়, আমাকে ফিরিয়ে দাও, আমি এখানে থাকতে পারবো না। তোমরা কেউই আমার কাছ থেকে কিছুই পাবে না, এখন এখান থেকে দূর হও।
হাল্ক ভাই, একটু ধান কাটায় সাহায্য করো।
চাচা, আমি কাটলে গোটা মাঠটাই উঠে যাবে।
পড়ালেখা বাদ দিয়ে এখন এত বডি বানাচ্ছিস কেন?
আমি হলাম হালকা, আমার গায়ে অনেক শক্তি।
তুই খালি অ কাজ করে বেড়াও। তোমার কাছে আর থাকবো না, আমি চলে গেলাম। আপনি তো রোজ দোকানে চা বিক্রি করেন না, আর সেটা আমি জানি।
আমি আর তোমার ওই গুন্ডাদের দলের সাথে কাজ করব না।
শান্ত হও, নইলে মারামারি আরো খারাপ করে দেবো।
আমাকে ফিরিয়ে দাও। আমার বাপ মা গরিব মিসকিন, আমি এখানে থাকতে পারবো না।
আমাকে ফিরিয়ে দাও। আমার বাপ মা গরিব মিসকিন, আমি এখানে থাকতে পারবো না।